পার গাড়িতে যে দোকান খরচ ধরা হয় ওই খরচ ধরলে এটাতে লস হবে, হান্ড্রেড পার্সেন্ট লস হবে।
লস হবে
এই বাইকটা দিচ্ছি আজকে দশ বছর ফুল টাকার কাগজ সহ পঁয়ত্রিশ হাজার টাকায়, অনলি পঁয়ত্রিশ হাজার কাগজ।
পঁয়ত্রিশ হাজার টাকায়,
এবং এই আরটিআরটা, এই ফ্রেশ আরটিআরটা বিডি বাইক গ্যালারী দিবে আজকে শুধুমাত্র আটষট্টি হাজার টাকা। সাতাশ সাল পর্যন্ত আপডেট কাগজ, সাতাশ সাল পর্যন্ত আপডেট কাগজ।
সাতাশ সাল পর্যন্ত আপডেট কাগজ।
ডিস্ক ব্রেকের একটা বাইক, টায়ার দুটোর কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। স্যার আছে বিশে বিশ থেকে তিরিশ, হ্যাঁ পালসার আছে, সুজুকির হায়াতি আছে, এদিকে আরটিআর আছে উনিশের মডেল, পালসার ব্লু কালারটা আছে, ম্যাকজেট আছে, পালসার আছে দুইটা, দুইটাই লাল কালার, এস ওয়াই আছে দুইটা, হ্যাঁ এদিকে আছে সিবিজেড আছে, টার্বো আছে, কিন্তু ড্রিম নিউ আছে, রোড মাস্টার, এই সাইডে দুই দুইটা যারা আছে ডিজিটাল যারা, পাশাপাশি থার্টি ফাইভ আছে, এদিকে হিরো ব্র্যান্ডের ফ্যাশন প্রো আছে দুইটা, হিরো স্প্লেন্ডার আছে বত্রিশ হাজার টাকায়, টিভিএস এর মেট্রো আছে, এই একটা আরটিআর আছে একবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের, সেলফ স্টার্টের, মানে একবারে ইনটেক একটা আরটিআর, দশ বছরের কাগজ করা। পাশাপাশি এক্সিডি আছে, ইয়ামার Gladiator, Turbo, Platina, Ignitor, Knight Rider.
আজকে পুরো মাথা নষ্ট করে দেবো কিন্তু বিজয়ের এই শোরুমটা থেকে। হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে। আপনাদের অ্যাপাচি আরটিআর লাগবে নাকি এসওয়াইএম লাগবে নাকি আপনাদের একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বাইক লাগবে, সমস্ত প্রকার বাইকের কালেকশনই কিন্তু আজকের এই শোরুমটাতে ইনশাল্লাহ আছে। বিজয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন শাকিল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুধু আমরা ভালো থাকলে হবে না, ভিউয়ার্সদেরকেও ভালো রাখতে হবে। আর জি অবশ্যই আজকে এমন এমন দাম দেবো ইনশাআল্লাহ ভিউয়ার্স ভালো থাকবে, মানে দৌড়াবে, শুধু দৌড়ে দৌড়ে আসবে।
ভালো রাখার প্রত্যয় তো আপনি দিবেন ভাই, শুধু দৌড়া দৌড়া আসবে,
আজকে প্রত্যেকটা বাইক কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, গাড়িগুলো কালেকশন দেখেন, এই যে এটা কিন্তু আজকেই মাত্র আসছে।
এই মাত্রই আসলো।
হ্যাঁ,
আচ্ছা লোকেশনটা একটু দিয়ে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজ, কলাপাড়া এবেল গার্মেন্টসের সামনে বিডি বাইক গ্যালারী। আমার অনেক ভাই উত্তরবঙ্গের সাইড থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে এক গাড়িতেই ঘোড়াশাল ব্রিজের শুরুতেই নেমে যাবেন। মনে রাখবেন ব্রিজের শুরুতেই নামতে হবে। আর যারা সিলেটের সাইড থেকে আসবেন, যেমন সিলেট, নরসিংদীর বাসস্ট্যান্ড, হ্যাঁ মাধবদী, যাত্রাবাড়ি, বিবাড়িয়া, কুমিল্লা, তারা মনে রাখতে হবে নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজটা পার হয়ে ব্রিজের পশ্চিম সাইডে নেমে যেতে হবে জিক্সারটা দিয়ে। এটা হচ্ছে
আচ্ছা জিক্সার মনোটন অনেকদিন যাবত চাচ্ছিলেন বিজয়ের কাছে, বিজয়ের কাছে ছিল না, আজকে কিন্তু জিক্সার মনোটনও আসছে। দেখা যাক জিক্সার মনোটনের কত দাম দেয়। ঢাকা মেট্রোর নাম্বার করা, কত সিরিয়াল?
জি এটা হচ্ছে ছিচল্লিশ সিরিয়াল।
ছেচল্লিশ সিরিয়াল।
এটা অরিজিনালি দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, উনিশের ম্যানুফ্যাকচার পাইছে, ইন্ডিয়াতে তৈরি হয়েছে উনিশ সালে, আর বিশ সালে বিক্রি পরে বিশেই নাম্বার করছে।
আচ্ছা উনিশে মডেল বিশে রেজিস্ট্রেশন।
ঢাকার number, digital plate, smart card, দশ বছর ফুল টাকার কাগজ করা আছে।
আচ্ছা আচ্ছা
সামনের চাকাটার কন্ডিশন ভালো, ইঞ্জিনের সাউন্ডটা ভালো, হ্যাঁ, এবং এক লক্ষ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বেচা বিক্রি হয়, কিন্তু বিডি বাইক গ্যালারী দেবে আজকে ধামাকা অফারে শুধুমাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
অফ করে দেন, অফ করে দেন।
এটা হচ্ছে ডিজিটাল যারা নাম্বার করা, হ্যাঁ ঢাকা মেট্রো প্লেট লাগানো আছে, ডিজিটাল স্মার্ট কার্ড, টায়ার দুটো কন্ডিশন ভালো, রেড কালার একটা বাইক, আউটলুকটা বেস্ট আছে। হ্যাঁ, এই বাইকটা নাম্বার সহ ঢাকা মেট্রো ডিজিটাল প্লেট সহ বিডি বাইক গ্যালারী থেকে ক্রয় করতে পারবে আজকে ধামাকা অফারে শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কোনটা?
হ্যাঁ, এটা হচ্ছে যারা ডিজিটাল, এটাও ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, টায়ারটা দেখেন পিছনের একেবারে নতুন লাগানো একটা tyre, biscuit tyre. Okay okay ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবেন, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, সামনের চাকাটা মোটামুটি ভালো আছে।
বিস্কিট টায়ার,
ব্ল্যাক কালারের এই ডিজিটাল জারাটা ডিজিটাল স্মার্ট কার্ড সহ বিডি বাইক গ্যালারী থেকে পাবেন শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ডিসকভার থার্টি ফাইভ অনেকদিন আগে থেকে বলতেছিলেন ভাই ডিসকভার থার্টি ফাইভ আসলে কারো কাছে আছে কিনা, বিজয়ের কাছে কিন্তু একটা মিলে গেছে আজকে।
জি জি, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, ওয়ান টেস্ট।
দুইটা চাবিও কিন্তু এখনো কিন্তু দুইটা চাবি আছে।
জি, এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল এখনো আমার হাতে আছে।
আচ্ছা,
আপনারা যদি কেউ চান নিজ নামে নাম্বার করে নেবেন, এটা কিন্তু এখনো সম্ভব। ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজেই নাম্বার করে নিতে পারবেন। এটা অরিজিনালি থার্টি ফাইভটা, এটা আউটলুকটা একটু ঘুরে ঘুরে দেখান, ব্যবস্থা দেখলে বুঝবে। এই যে থার্টি ফাইভের এখানে অরিজিনাল থার্টি ফাইভের এখানে একটা সুন্দর একটা গেট আপ থাকে, হ্যাঁ গার্ড থাকে, আর এটার জন্য গাড়িটার লুকটাই চেঞ্জ হয়ে যায়।
গার্ড থাকে।
আর এই বাইকটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারী থেকে আজকে ধামাকা অফারে, ধামাকা প্রাইসে মাত্র আটান্ন হাজার টাকায়।
আটান্ন হাজার টাকায়, মাত্র আটান্ন হাজার টাকায় ডিসকভার থার্টি ফাইভ।
জি, অনলি আটান্ন হাজার টাকা দিয়ে দিছি। জি, Hero Hero Passion Pro, Hero Honda Passion Pro, এটা অ্যালোরিং চাকার হিরো হোন্ডা প্যাশন প্রো।
তারপর দেখতে পাচ্ছি কম দামের একটা bike,
গাড়িটা চালায় শান্তি পাবেন, মাইলেজের রাজা। যারা এক লিটার তেল ভরে মোটামুটি দীর্ঘদিন চালাইতে চান তাদের জন্য অনেক বেস্ট একটা বাইক এবং স্ট্রং একটা বাইক। আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে, মোটামুটি আউটলুকটা দেখলে আউটলুকের প্রেমে পড়ে যাবেন এমন একটা বাইক। দেখছেন আউটলুকটা, একটা ব্র্যান্ডের বাইক, একটা এই ব্র্যান্ডের বাইকটা, এই হিরো ব্র্যান্ডের মাইলেজের রাজা বাইকটা আসলে এত কমে আমরা দিচ্ছি, আমরা নিজেরাও অবিশ্বাস্য, কারণ এই রেটে আমরা এখন কোনো কোনো সময় কিনতেও পারি না।
হ্যাঁ
এই বাইকটা দিচ্ছি আজকে দশ বছর ফুল টাকার কাগজ সহ পঁয়ত্রিশ হাজার টাকায়, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
রাইট, পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, হিরো স্প্লেন্ডার, এটা এটা হচ্ছে হিরো হোন্ডা প্যাশন প্রো, এটাও দশ বছরের কাগজ করা, টায়ার দুটার কন্ডিশন ভালো, সেলফের গাড়ি, এটা অ্যালোরিং চাকা, ডিজিটাল মিটারেরটা, গাড়ির আউটলুকটা মোটামুটি ভালো।
আরেকটা প্যাশন প্রো আছে, এটা প্যাশন প্রো ভাই, ডিজিটাল মিটার।
হ্যাঁ, এই অবস্থায় এই বাইকটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারী থেকে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
দেখেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু প্যাশন প্রো, অনেক ফ্রেশ কন্ডিশন একটা বাইক।
জি, অনলি বিয়াল্লিশ হাজার টাকায়।
আসলে কথা এবং কাজের সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট মিল আপনারা পাবেন, এতটুকু গ্যারান্টি কিন্তু দিতে পারি।
জি জি, যেটা যা আছে আপনারা যারা আসতে পারেন না আমাদের কাছ থেকে কুরিয়ারে যারা বাইক ক্রয় করেন তারা ভিডিও কল দিবেন, যেটা যা আছে আমরা তাই বলে দিব। যদি আপনার ভালো লাগে ক্রয় করবেন, ভালো না লাগলে বাদ দিয়ে দিবেন, কারণ আপনাকে মিথ্যা কথা বলে বিজনেস করে আমি পরপরে দাবির তলে থাকতে চাই না।
রাইট।
যা আছে তাই বলে দিব, ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে বাদ। এটা হচ্ছে হিরো স্প্লেন্ডার,
আচ্ছা, লিটন রাজ ভাই বলছে জামালপুর থেকে দেখছে, যে যেখান থেকে দেখছেন সবাই শেয়ার করে দেবেন।
জামালপুর থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ বস, অসংখ্য ধন্যবাদ।
ওকে, তারপরে হিরো স্প্লেন্ডার,
এটা হচ্ছে হিরো স্প্লেন্ডার, হ্যাঁ হিরো স্প্লেন্ডার। এই গাড়িগুলো হচ্ছে জাতি গাড়ি, যারা তেল সাশ্রয়ের জন্য একটা বাইক চাচ্ছেন তাদের জন্য অনেক অনেক বেস্ট এবং বেটার কন্ডিশন একটা বাইক। টায়ার দুটার কন্ডিশন ভালো, আউটলুকটা মোটামুটি চকচকা, কারণ এই হিরো স্প্লেন্ডারগুলো কিন্তু অনেক আগ থেকে চলতেছে এবং চলবে। এইগুলো মরণশীল গাড়ি নয়, কারণ এই গাড়িগুলো মোটামুটি এমন ভালো সার্ভিস দেয়, পাশাপাশি পার্টসের দাম এত কম যে যে কোনো ফ্যামিলি এই গাড়িগুলো ড্রাইভ করতে পারে। তাদের জন্য মোটামুটি একটা ইয়া হয় না আর কি, কষ্ট হয় না। কারণ অনেক সময় কাজ কাম করতে গেলে অনেক টাকা লাগে, এইসব গাড়িতে কাজ কাম করতে গেলে একবারে সীমিত টাকা লাগে।
ওকে,
অনেকে অনেক দূরে অফিস আদালতে যান, গার্মেন্টস করেন, হ্যাঁ, তাদের জন্য মাইলেজের একটা বাইক লাগবে, বাজেট খুবই কম, তারা কিন্তু এই বাইকটা চোখ বন্ধ করে নিতে পারেন। এই বাইকটার প্রাইস দিচ্ছি ফিক্সড অ্যান্ড ফাইনাল, একদম কোনো দামাদামি হবে না, মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায়।
জি, দশ বছরের কাগজ সহ বত্রিশ হাজার টাকা হিরো স্প্লেন্ডার।
দেখেন মাত্র বত্রিশ হাজার টাকা হিরো স্প্লেন্ডার প্লাস। তারপর দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো
জি, টিভিএস এর মেট্রো, টিভিএস এর মেট্রো, এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশটা বছর ফুল টাকার কাগজ, টায়ার দুটার কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, আউটলুকটা বেটার আছে, হ্যাঁ, সামনের দিকটা চকচকায়, টাঙ্কিতে টুকটাক একটু কাজ করে নিতে হবে। তো এই অবস্থায় এই বাইকটা বিডি বাইক গ্যালারী থেকে ক্রয় করতে পারবেন আজকে ধামাকা অফার, ধামাকা প্রাইসে শুধুমাত্র চল্লিশ হাজার টাকায়, অনলি চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকায়। আচ্ছা, তারপরে এক্সিডি,
যারা কুরিয়ারে নিতে চান অতি দ্রুত দশ হাজার টাকা বায়না করে ফেলেন, যেই বাইকটা আপনার চয়েস হবে কুরিয়ারে দিয়ে দেবো ইনশাল্লাহ, কন্ডিশন নিয়ে যাবেন। তিন হাজার ভাড়া লাগবে, আপনাকে বহন করতে হবে। এটা এক্সিডি, এটা বাজাজের এক্সিডি।
বাজাজ এক্সিডি,
এই বাইকটা আমার একটা ফ্রেন্ডের বাইক, উনি ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিকানা চেঞ্জ করে দিতে পারবেন। ঢাকার নাম্বার, দশ বছরের কাগজ, টায়ারের কন্ডিশন মোটামুটি ভালো, একজন সাংবাদিক মানুষ উনি, প্রেস লেখা আছে এখনো, ডিস্ক ব্রেকের এক্সিডি অনেকে খুঁজে পায় না, কারণ এই এক্সিডিগুলোতে এক্সট্রা একটু মডেল করা আছে, হ্যাঁ, ডিজিটাল মিটার, কান লাগানো, আউটলুক ফ্রেশ, সেলফ আছে, অ্যালোরিং চাকা, আবার নাম্বার করা, পিছনে টায়ার ভালো, আউটলুকটা মোটামুটি ভালো।
কান লাগানো আছে,
এই অবস্থায় এই বাইকটা ক্রয় করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। জি, তবে এখানে কিন্তু কম হবে না, এক বাইক চৌচল্লিশ বলে গেছে, উনি দেয় নাই, মানে আমি ওনাকে ফোন দিয়েছিলাম, এই একটা বাইকই ওনার, হ্যাঁ, ফোন দিয়েছিলাম, উনি দেয়নি, পঁয়তাল্লিশই লাগবে।
পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশই লাগবে।
জি, পঁয়তাল্লিশই লাগবে। এদিকে আছে আরটিআর আছে একটা বস, অ্যাপাচি আরটিআর, একেবারে ইনটেক, মানে ইনটেক সাউন্ডের একটা বাইক, ইনটেক সাউন্ডের একটা বাইক, মানে এত ফ্রি, এই দেখেন একবার ইজি, একবার ইজি, হ্যাঁ, একবারে স্মুথ একটা বাইক, মিটার টিটার সব কিছু রানিং আছে বস, অল ওকে, অল ওকে, এক টাকার কাজ করার লাগবে না।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি হ্যাঁ অ্যাপাচি আরটিআর, ওকে, একবারে স্মুথ। আচ্ছা,
আউটলুক ভালো, চাকার কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ নাই, দশ বছরের ঢাকা মেট্রোর নাম্বার, ডিজিটাল প্লেট লাগানো, স্মার্ট কার্ড আছে, আপডেট কাগজ। এবং এই আরটিআরটা, এই ফ্রেশ আরটিআরটা বিডি বাইক গ্যালারী দিবে আজকে শুধুমাত্র আটষট্টি হাজার টাকায়।
আটষট্টি হাজার টাকায়, মাত্র আটষট্টি হাজার টাকায় র্যাপিডো রোড মাস্টার,
জি, অনলি আটষট্টি হাজার টাকায়। জি, এদিকে আছে একটা রোড মাস্টার হান্ড্রেড সিসির একটা বাইক, যারা তেল সাশ্রয়ের জন্য একটা বাইক চাচ্ছেন তাদের জন্য অনেক অনেক বেস্ট একটা বাইক। এটা ঢাকা মেট্রো নাম্বার করা, প্লেট লাগানো, ডিজিটাল মিটারের রোড মাস্টার, ডিস্ক ব্রেকের, হ্যাঁ, সামনের টায়ারটা মোটামুটি ফ্রেশ না, মোটামুটি না, ভালো ফ্রেশ কন্ডিশনে আছে।
ভালো টাইম, ভালো আছে টায়ারটা,
এবং এই জায়গাটা একটু ভাঙা ছাড়া A to Z all okay, ইঞ্জিনে কোনো কাজ কাম করা লাগবে না, সেলফ স্টার্ট দিয়ে নেবে, পিছনের টায়ারটাও কিন্তু নতুন, হ্যাঁ, এই হান্ড্রেড সিসির মাইলেজের রাজা, রাস্তার রাজা, এই রোড মাস্টারটা বিডি বাইক গ্যালারী থেকে পাবে শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পিছনের টায়ারটাও নতুন পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জি, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, আজকে হিরো ডিলাক্স নাই ভাই, হিরো ডিলাক্স নাই।
উনিশের হিরো ডিলাক্স নাই, স্প্লেন্ডার আছে, দেখিয়ে দিছি বস।
ওকে, Honda Dream Neo
এদিকে Honda Dream Neo, এটা উনিশের মডেল, ঢাকার প্লেট লাগানো আছে, টায়ার দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনেও কোনো কাজ কাম নাই। তো এই বাইকটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারী থেকে আজকে ধামাকা অফার, ধামাকা রেট অনলি আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকায়।
আটান্ন হাজার টাকা দিয়ে দিছি আজকে।
ওকে, তারপরে পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকা কিন্তু হোন্ডা ড্রিম নিও।
আজকে পঞ্চান্নতে দিয়ে দিলাম, জান পঞ্চান্ন দিয়ে দিছি। লস হলে লস হলে মাহাজনের রোগ। এই যে টার্বো, দশ বছর ফুল টাকার কাগজ, হ্যাঁ, ঢাকা মেট্রোর নাম্বার, ডিজিটাল প্লেট লাগানো, টায়ার দুটা কন্ডিশন ভালো, আউটলুক ভালো, সেলফের গাড়ি, সেলফের স্টার্ট, ডিস্ক ব্রেক, টায়ার দুটা ভালো সহ এই বাইকটা পাবেন শুধুমাত্র বান্ন হাজার টাকায়।
লস হলে মাঝনের টার্বো মাত্র বান্ন হাজার টাকায়।
মাত্র বান্ন হাজার টাকায়, অনলি বান্ন হাজার টাকায় দিয়ে দিচ্ছি কিন্তু এই চমৎকার বাইকটা। হ্যাঁ, এদিকে আছে সিবিজেড এক্সট্রিম, এটা সিবিজেড এক্সট্রিম, এটাও কিন্তু Dhaka metro digital plate, smart card, দশ বছর ফুল টাকার কাগজ, ডিস্ক ব্রেক।
ওকে, Dhaka metro digital plate. আচ্ছা, ডিস্ক ব্রেকের বাইক, হ্যাঁ,
সামনে দেখেন কত সুন্দর করে মড করা আছে, গোল মাথা, গোল দুটা মিটার, আউটলুকটা ফ্রেশ, দশ বছর ফুল টাকার কাগজ করা, টায়ার দুটা ভালো আছে।
মডিফাই করা সুন্দর,
তো এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারী থেকে মড করা সিবিজেডটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
মাত্র পঁয়তাল্লিশে। আর পাশাপাশি আরেকটা আছে S Y M, S Y M.
S Y M, S Y M এটা তাইওয়ান ব্র্যান্ডের একটি বাইক।
এই যে টায়ারটা তো একদমই নতুন রে ভাই,
বাইকটার জি একেবারে নতুন এবং মোটা টায়ার, স্লিপ খুবই কম খাবে, হ্যাঁ, এবং ডিস্ক ব্রেক, আউটলুকটা মোটামুটি ভালো, এটাও নাম্বার করা, ঢাকা মেট্রোর নাম্বার, আর পিছনের টায়ারটা মোটামুটি ভালো আর কি।
মোটা টায়ার, ডিস্ক ব্রেকের টায়ার।
এই এস ওয়াই এমটা কিন্তু হ্যাভি একটা বাইক, সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবেন, চালায় শান্তি পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই এস ওয়াই এমটা পাবেন বিডি বাইক গ্যালারী থেকে শুধুমাত্র বান্ন হাজার টাকায়, অনলি বান্ন হাজার টাকায় এস ওয়াই এম।
বান্ন হাজার টাকা এস ওয়াই এম। দেখেন, যাদের পঞ্চাশ বান্ন হাজার টাকা বাজেট আছে তাদের জন্য আসলে বেস্ট একটা বাইক হবে, কারণ অনেক স্ট্রং একটা বাইক এবং যে চাকা, চাকাটা কিন্তু অনেক মোটা।
জি জি
তারপর আরো একটা আছে দেখতে পাচ্ছি।
জি এ আরও একটা এস ওয়াই এম, এটা হচ্ছে ঢাকা মেট্রোর নাম্বার, ডিজিটাল প্লেট লাগানো, স্মার্ট কার্ড, আপডেট কাগজ, ফার্স্ট মালিক এনে এটা মালিকানা চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িগুলো মার্কেট প্রাইস কিন্তু হিউজ টাকা, হ্যাঁ, আর এই গাড়িগুলো বিডি বাইক গ্যালারী কিন্তু একেবারে ধামাকা অফারে দিচ্ছে, পানির দামে দিচ্ছে।
ওকে, পানি দামে
এই এস ওয়াই এমটা বিডি বাইক গ্যালারী দিচ্ছে শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায়, হ্যাঁ,
পঞ্চান্ন হাজার টাকায়, হ্যাঁ, মাত্র পঞ্চান্ন হাজার টাকা পাচ্ছেন কিন্তু S Y M
মাত্র পঞ্চান্ন হাজার টাকায় এস ওয়াই এম। কি একটা ইয়ামাহার গ্যালিডেটর আছে, হ্যাঁ, এই বাইকটা হচ্ছে F Z version one, version two, version থ্রির ফার্স্ট মডেলটা, আর version one, version two, version three এই বাইকগুলো কিন্তু এটা দিয়ে স্যাটিসফাই হয়ে তৈরি করা।
ইয়ামাহা গ্ল্যাডিয়েটর ফার্স্ট মডেলটা। রাইট রাইট,
আর এই বাইকগুলো এত ভালো চলে, যারা একবার চালাইছে এই গাড়িগুলো তারাই এই গাড়িগুলো সম্পর্কে জানে। এই বাইকটা আপনারা, এটা তো নিশ্চয়ই দশ বছর চলছে, আরও দশ বছর চালাইতে পারবেন, কিছুই হবে না।
অবশ্যই। না, ঢাকা মেট্রো নাম্বার করা,
ইয়ামাহা ব্র্যান্ডের বাইক। আর জি, দশ বছর আগের যে পার্টসপাতিগুলো আছে এগুলো এখনকার পার্টসপাতির সাথে কম্পেয়ার করলে আপনি একশো আর পাবেন দশ, এটা একশো আর ওটা পাবেন শুধু দশ, নতুন নতুন যেগুলো।
একশো একশো দশ, রাইট, ওকে,
এটা ফার্স্ট মালিকের বাসা থেকে আনা, ডিজিটাল প্লেট লাগানো আছে, স্মার্ট কার্ড আপডেট কাগজ, ডিস্ক ব্রেকের এই গ্যালারিটরটা বিডি বাইক গ্যালারী থেকে পাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকায়, শুধু আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
আটত্রিশ হাজার টাকায়, শুধুমাত্র আটত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, ধামাকা offer.
আচ্ছা, তারপরে turbo
Turbo, turbo runner ব্র্যান্ডের রানার টার্বো, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, টাকার অঙ্কে যথেষ্ট ফ্রেশ, চাকা দুটার কন্ডিশন ভালো, ইঞ্জিনে কাজ কাম নাই, ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল মিটারের ডিস্ক ব্রেকের এই টার্বোটা পাবেন বিডি বাইক গ্যালারী থেকে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, অনলি বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, নিয়ে যান।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় নেন, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পাচ্ছেন এটা।
জি, প্লাটিনা, বাজাজ প্লাটিনা দুই হাজার আঠারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ডিজিটাল প্লেট লাগানো, পঁচিশ পর্যন্ত কাগজ কমপ্লিট, আউটলুকটা ফ্রেশ, ইঞ্জিনে কাজ কাম নাই, টায়ার দুটা মোটামুটি ভালো।
তারপরে প্লাটিনা
হ্যাঁ, এটা সকল কাগজপাতি সহ বিডি বাইক গ্যালারী দিবে আজকে সুপার ডুপার ধামাকা অফারে।
কত ভাই?
আজকে এই বাইকটা পাচ্ছেন বিডি বাইক গ্যালারী থেকে মাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল অনলি একদম বান্ন হাজার টাকা দিয়ে দিচ্ছি, বান্ন হাজার টাকা দিয়ে দিচ্ছি।
বান্ন হাজার টাকা পাচ্ছেন কিন্তু প্লাটিনা, মাত্র বান্ন হাজার টাকা প্লাটিনা।
জি, আমার অনেক ভাই খুঁজতেছিল ইগনিটর, হ্যাঁ অনেক ভাই ইগনিটর খুঁজতেছে, ইগনিটর পাচ্ছে না, তো তাদের তাদেরকে বলবো এই যে একটা ইগনিটর আছে নিয়ে যান।
এরপরে দেখবো
হ্যাঁ, এটা কিন্তু একটু আগে আসছে, এটা A to Z all okay, ইঞ্জিনের সাউন্ডটা শুনলে পাগল হয়ে যাবে, একবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের একটি বাইক।
এই মাত্র ইগনিটরটা আসছে। ওকে, আচ্ছা আচ্ছা,
আউটলুকটা দেখেন, মিটারটা দেখেন, একবারে ফার্স্ট মালিকের একটি বাইক, ডিজিটাল প্লেট টেলেট সব লাগানো, ঢাকা মেট্রোর নাম্বার, সাতাশ সাল পর্যন্ত আপডেট কাগজ, সাতাশ সাল পর্যন্ত আপডেট কাগজ, একেবারে টিপটপ কন্ডিশনে আছে এই বাইকটা।
ওকে, সাতাশ সাল পর্যন্ত আপডেট কাগজ,
আর এই বাইকটা বিডি বাইক গ্যালারী দিবে আজকে শুধুমাত্র আটষট্টি হাজার টাকায়, মাত্র আটষট্টি হাজার টাকা দিয়ে দিবে আজকে।
আটষট্টি হাজার। দেখেন মাত্র আটষট্টি হাজার টাকা পাচ্ছেন কিন্তু ফ্রেশ কন্ডিশনের একটা ইগনিটর টেকনো।
হ্যাঁ, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে, আলমাস ভাই বলছে শাকিল ভাই কেমন আছেন?
এদিকে আছে
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন একটু জানান। তারপরে নাইট রাইডার ভার্সন ওয়ান,
নাইট রাইডার, যারা নাইট রাইডার গাড়ি একবার চালাইছে তাদেরকে এই নাইট রাইডার সম্পর্কে আর কিছু বলা লাগবে না। এটা কিন্তু ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, ডিস্ক ব্রেক, টায়ার দুটা কন্ডিশন ভালো, ব্লু কালার, সেলফে স্টার্ট, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এ দেখেন সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। এবং এই বাইকগুলো চালিয়ে যে মজা পাবেন, আর টিআর জিক্সার চালিয়ে তার থেকেও কম মজা পাবেন না।
তাই
রানারের এই নাইট রাইডারগুলো, এগুলো এগুলোই সব থেকে চাহিদাজনক বাইক।
রাইট।
রানার ব্র্যান্ডের চলই হচ্ছে নাইট রাইডার। হ্যাঁ
নাইট রাইডার মানে রানার ব্র্যান্ডের দুইটা বাইকই কিন্তু মার্কেট পাইছে, একটা হচ্ছে বোল্ট আর একটা হচ্ছে নাইট রাইডার ভার্সন ওয়ান বা টু।
জি, ওই যে হ্যাঁ নাইট রাইডার। তো এই নাইট রাইডার একশো পঞ্চাশ সিসির বাইকটা যারা মোটামুটি সুজুকি জিক্সার, জিএসএক্সআর, এই বড় বাইকের ফিল নিতে চান তাদের জন্য বেস্ট একটা একশো পঞ্চাশ সিসির বাইক এটা।
ওকে,
আর এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারী থেকে শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায়, অনলি পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দিই।
পঞ্চান্ন হাজার টাকায় একটা।
অসংখ্য ধন্যবাদ ভাই। এটা হচ্ছে পালসার, দুই হাজার পনেরো বা ষোলোর পালসার হবে, দশ বছর ফুল টাকার কাগজ করা, ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড, আউটলুকটা একেবারে নতুনের মতো, ডিজিটাল মিটার, রানিং মিটার, টায়ারের কন্ডিশনটা ভালো, ডিস্ক ব্রেক, পিছনের টায়ারটা একেবারে ইনটেক, এটার কামরাঙ্গা ইঞ্জিন, হ্যাঁ এটাকে পাগলু বলে।
ওকে, তারপরে পালসার কামরাঙ্গা ইঞ্জিন, হ্যাঁ
তো এই পাগলু পালসারটা বিডি বাইক গ্যালারী থেকে ক্রয় করতে পারবেন মাত্র অষ্টআশি হাজার টাকায়।
আটাশি হাজার টাকায়।
জি, অষ্টআশি হাজার টাকায়, শুধুমাত্র আটাশি হাজার টাকা।
আচ্ছা, তারপরে সুজুকি হায়াতি ইপি
সুজুকি হায়াতি, হ্যাঁ সুজুকি হায়াতি ইপি অরিজিনালি একুশের মডেল, টায়ারের কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, আউটলুকটা ভালো আছে। এই হায়াতি ইপিটা বিডি বাইক গ্যালারী থেকে একেবারে ইনটেক একটা বাইক ক্রয় করতে পারবেন মাত্র অনলি একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল আটষট্টিতে দিয়ে দিছে, মাত্র আটষট্টিতে দিয়ে দিছে, নিয়ে যান।
আটষট্টি হাজারে। হায়াতি হায়াতি ইপি এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, একুশের মডেল, একুশেতে রেজিস্ট্রেশন,
একুশে, একুশের গাড়ি, এটা বাষট্টি সিরিয়াল, একুশে রেজিস্ট্রেশন,
একুশের রেজিস্ট্রেশন। এটা পাচ্ছেন কিন্তু মাত্র বাষট্টি আটষট্টি হাজার টাকায়।
আটষট্টি হাজার টাকা। জি, আসলে ঘটনা হচ্ছে কি, আমরা সবসময় ডিসকাউন্ট, অনেক সময় ডিসকাউন্ট দেই, ডিসকাউন্ট দেওয়ার কারণগুলো কি ভাইজান জানেন?
আচ্ছা, তারপরে আরেকটা কিন্তু অ্যাপাচি আরটিআর,
আমরা চাই পুরানগুলো বিক্রি হয়ে যাক, পুরান তো সবই পুরান, মানে কালেকশন চেঞ্জ হোক। অনেক সময় আমরা লসেও দিয়ে দিই গাড়িগুলো, হ্যাঁ।
মানে লট চেঞ্জ হোক।
তো ডিসকাউন্ট দিলে অনেকে ভাববেন না যে আহামরি লাভ করি, কারণ ডিসকাউন্টটা দেই আমরা না পাইরা দিয়ে দিই, অনেক সময় আমাদের লস হয়ে যায়, তারপরেও দিয়ে দিই ভাইজান।
আচ্ছা আচ্ছা, রাইট,
হ্যাঁ, এই যে এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড উনিশের মডেলের একটা আরটিআর, একশো ষাট সিসি, বিশ হাজার কিলো চলা, ইঞ্জিনের সাউন্ডটা একেবারে নতুন, টায়ার দুটো কন্ডিশনও ভালো, ডিস্ক ব্রেকের একটা বাইক। ভাই এই বাইকটা আমি নিজে তো ভিডিও দেখি, উনিশের মডেল এখনো কিছু কিছু জায়গায় এক লাখ তিরিশ হাজার টাকা দাম নেয়, কারণ এই আরটিআর গুলো চলে কিন্তু ভাই।
হ্যাঁ
এই আরটিআরটা আজকে বিডি বাইক গ্যালারী কত দিব জানেন?
কত ভাই?
শুধুমাত্র বিরানব্বই হাজার টাকা ভাই, কোনো দামাদামি হইব না, মাত্র বিরানব্বই হাজার টাকা।
মাত্র বিরানব্বই। তাই মাত্র বিরানব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা দেবেন নাকি?
ফ্রেশ কন্ডিশনে বাইক চাচ্ছেন যারা, শুধু এই বাইকটা নেবেন তারা। ডিজিটাল স্মার্ট কার্ড, নব্বই হবে না, পঁচানব্বই, এটা এক লাখের উপরে দাম ছিল বস, দাম কমায় বিরানব্বই দেওয়া দিচ্ছি।
নব্বই হাজার টাকা দেবেন নাকি? হ্যাঁ, এক লাখের উপরে বিরানব্বই হাজার টাকা।
কালেকশন চেঞ্জ হোক, হ্যাঁ টাকা লাগবে, কালেকশন চেঞ্জ হোক।
ওকে, আচ্ছা,
Blue colour Pulsar, blue colour Pulsar, টাকা লাগবে বলছি না ভাই, আজকে প্রত্যেকটা বাইক কিন্তু ধামাকা অফারে দিয়ে দেবো।
Pulsar blue colour, হ্যাঁ হ্যাঁ, ঢাকার নাম্বার,
ঢাকার নাম্বার করা, দশ বছর ফুল টাকার কাগজ, ডিস্ক ব্রেকের একটা বাইক, টায়ার দুটোর কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, সেলফের গাড়ি, ডিজিটাল মিটার, ব্লু কালারের এই পালসারগুলো কিন্তু অনেক চাহিদামূলক একটি বাইক। তো এই বাইকটা এখনও লাখের আশেপাশে বিক্রি হয়, আর এই বাইকটা বিডি বাইক গ্যালারী দিবে আজকে শুধুমাত্র, কোনো দামাদামি হবে না, মাত্র আটষট্টি হাজার টাকা একদম, অনলি আটষট্টি হাজার টাকায় বস।
আট আটষট্টি হাজার, মাত্র আটষট্টি হাজার টাকায়। কালার টালার কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে, অনেক ভালো আছে এবং অরিজিনাল কালারই মনে হচ্ছে।
জি অনেক ফ্রেশ। আমি একটাই কথা বলি, দুই টাকা বেশি গেলে সমস্যা নেই যদি বাইকটা ফ্রেশ পান। দুই দিন পর পর মেকারের কাছে দৌড়াইতে হবে না। আর কাগজগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন। আমাদের কাছে বিবাড়িয়া, যাত্রাবাড়ি, বরিশাল এত দূর দূরান্ত থেকে লোকজনগুলো কেন আসে? তাদের আশেপাশে কিন্তু অনেক শোরুম আছে। আসার কারণ একটাই, বিডি বাইক গ্যালারির এই বিজয় মৃত্যুর আগ পর্যন্ত দুই নাম্বারই করবে না, দুই নাম্বার কাগজ দিয়ে সিটারি বাটপারি করে আপনাদের সাথে বিজনেস করবে না।
ঠিক,
এটা আমি সবসময় বলি, আবারও বলে দিলাম। আমার কাছে কারা আসবেন? যারা অরিজিনাল কাগজের বাইক চান, যারা অরিজিনাল কাগজের বাইক চান শুধু তারাই আসবেন।
রাইট।
আর আমার এখান থেকে বাইক নিয়ে রাস্তায় গেলে বন্ধ হয়ে যাবে এমন ভয় পাওয়া লাগবে না। অনেক ভাই বলে ফোন দিয়ে, ভাই অমুক জায়গা থেকে তমুক জায়গা থেকে একটা বাইক কিনছি, দুই কিলো চালাইছি বন্ধ হয়ে গেছে, বাইক রিটার্ন নিয়ে গেছি, কিনছি পঁচানব্বই দিয়া দিচ্ছে পঁয়ত্রিশ হাজার, কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা,
অনেকেই ফোন দিয়ে বলে, আর এরকম বাস্তবই হচ্ছে। হ্যাঁ, আপনারা যেখান থেকে গাড়ি কিনেন, গাড়িটা কেনার আগে মাথায় রাখবেন ইঞ্জিনটা আর কাগজটা যেন বেস্ট থাকে। হ্যাঁ, এটা হচ্ছে নাম্বার করা ম্যাকজেট, ডাবল ডিস্কের একটা ম্যাকজেট, ব্ল্যাক কালার, ডিজিটাল মিটারের একটা ম্যাকজেট।
রাইট রাইট
যাদের এই ম্যাকজেটটা দরকার বা খুঁজতেছেন তারা কিন্তু আর দেরি না করে অতি দ্রুত চলে আসেন বিডি বাইক গ্যালারিতে, নিয়ে যান আপনার স্বপ্নের সেই ম্যাকজেটটা।
রাইট।
ডাবল ডিস্কের বাইকটা পাবেন আজকে আটান্ন হাজার টাকায়।
আটান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডিস্কের ম্যাগজিট, পিছনের চাকাটা একদমই নতুন, সামনের চাকাটা ভালো নাই।
আজকে পঞ্চান্ন করে দিলাম, যান পঞ্চান্ন হাজার টাকায় ম্যাকজেট দিয়ে দিচ্ছি, মোটামুটি খুবই ভালো আছে।
তারপরে কক্সবাজারে ডেলিভারি দেওয়া যাবে?
পালসার, বাজাজ পালসার। হ্যাঁ ভাইজান,
কক্সবাজারে ডেলিভারি দেওয়া যাবে?
আমরা কক্সবাজারে কতগুলো ডেলিভারি দিচ্ছি, যদি ওই ভাই কুরিয়ারে নেয়, কুরিয়ারে গিয়ে শুধু জিজ্ঞেস করবে যে বিডি বাইক গ্যালারির আমার নাম্বারটা দেখিয়ে বলবে এই নাম্বার থেকে কতগুলো গাড়ি আসছে, তাহলে উনি বুঝতে পারবে।
রাইট, তার মানে সারা বাংলাদেশে কুরিয়ারে বাইক দেওয়া হয়, তাই তো?
হিউজ পরিমাণ বাইক আছে সারা বাংলাদেশে। সুন্দরবন কুরিয়ারে আমরা বাইকগুলো দিয়ে থাকি। সুন্দরবন কুরিয়ার তিন হাজার টাকা ভাড়া নেয়, এই ভাড়াটা আপনাদেরকে বহন করতে হয়। এটা হচ্ছে পালসার, কন্ডিশনটা আলহামদুলিল্লাহ যথেষ্ট বেস্ট, আউটলুকটা ভালো, ডিজিটাল মিটার, ঢাকার নাম্বার, ডিস্ক ব্রেক, অ্যালোরিং চাকা, সেলফের স্টার্ট, কানওয়ালা থ্রি পার্ট হ্যান্ডেলের এই পালসারটা টু পার্টের সিট দিচ্ছে আজকে পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার টাকা পালসার।
হ্যাঁ, এই আরও একটি পালসার আছে, এটাতে ভাই টুকটাক ট্যাব আছে টাঙ্কিতে।
আচ্ছা, আর একটা পালসার আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি কমে কিনছি কমে দিয়ে দিচ্ছি, তাই বলে আহামরি লাভ না, কোনো মতো খরচ উঠবে। খরচ উঠবে কি এটাতে, পার গাড়িতে যে দোকান খরচ ধরা হয়, পার গাড়িতে যে দোকান খরচ ধরা হয় ওই খরচ ধরলে এটাতে লস হবে, হান্ড্রেড পার্সেন্ট লস হবে।
লস হবে। ওকে,
এটা নাম্বার করা দশ বছর ফুল টাকার কাগজ, এই পালসারটা বিডি বাইক গ্যালারী দিচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায় কামরাঙ্গ ইঞ্জিন গাড়ি, মাত্র পঞ্চান্ন হাজার।
ভাই কামরাঙ্গা ইঞ্জিন কিন্তু, ডিস্ক ব্রেকের বাইকটা এবং মিটার টিটার সব কিছু রানিং, দেখিয়ে দেন ভিউয়ার্সদেরকে, দেখুক সব কিছু রানিং, মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, শুক্রবারে কি দোকান খোলা থাকে?
আমাদের দোকান শুক্রবার না শুধু, ঈদের দিনও খোলা থাকে, সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিনই খোলা।
যাদের আসতে সমস্যা হবে কুরিয়ার নিতে পারেন মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে। আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজের পশ্চিম সাইড, খলাপাড়া এবিএল গার্মেন্টসের সামনে, জামালপুর বাজারের রাস্তায় কিন্তু খলাপাড়া এবিএল এর চায়না গার্মেন্টসটা, আর গার্মেন্টসের সামনেই বিডি বাইক গ্যালারী। এক কথায় আপনি যেখান থেকেই আসেন, সারা বাংলাদেশের যেখান থেকেই আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ, ব্রিজের পশ্চিম সাইড থেকে বললে হবে ভাই খলাপাড়া বাইকের দোকানে যাব, দশ টাকা ভাড়া নেবে, একবার আমার দোকানের সামনে নামিয়ে দিবে। আমার দোকানে চব্বিশ ঘন্টায় লোক থাকে, আপনার যে কোনো সময় আসলেই পাবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষ করার আগে যদি কেউ আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও এখানেই শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।